তো বন্ধুরা, জীবনটা তেনা তেনা করে সকাল হলো, কিন্তু সকালবেলাও কিন্তু আমার জীবনটা তেনা তেনা করা বাদ হলো না। কারণ সকাল সকাল উঠে নাকি এই কাঁঠাল গাছে এখন উঠতে হবে, কারণ মা এখন হুকুম দিল এই কাঁঠাল নাকি খেয়ে নিচ্ছে। সেই কাঁঠাল আমি কিন্তু এখন পারবো, তাই ট্যাঙ্কির উপরে কিন্তু পা দিয়ে তারপরে কিন্তু আমি উঠে যাচ্ছি। এখন আমি চালের উপরে পা দিব। আর চালটা খুব নরম কিন্তু বন্ধুরা, প্রচণ্ড নরম। আর কাঁঠাল কিন্তু পাকিও নি, তাও কিন্তু কাঁঠাল খেয়ে নিচ্ছে। আর এই গাছের কাঁঠাল এত ভালো, কাকে পাকার আগেই কিন্তু কাঁচা কাঁঠালই খেয়ে নিচ্ছে। আর কাঁঠালটা যখন হয় তখন থেকেই এই গাছের ডালে কিন্তু আটকে গেছে, আমি কিন্তু এই ডাল থেকে কিন্তু বেরও করতে পারছি না, এমনভাবে কাঁঠালটা বসে গেছে। এখন কোনো বুদ্ধি না পেয়ে আমি কিন্তু দুদিন কিন্তু কাঁঠালটা কেটে রেখে দিয়েছিলাম, তাও কিন্তু পারতে পারছি না, যে বেরোচ্ছেই না কিন্তু। তারপরে কি করলাম, এখন কিন্তু আমি গাছের আগালে উঠে যাব, আগালে উঠে নিয়েই এই কাঁঠালকে পাড়ার ব্যবস্থা করব, নাহলে এই কাঁঠাল আমরা কিন্তু খেতেই পারবো না। কাঁঠাল গাছেই পাখি ইঁদুর বাদর যাই হোক কাঁঠাল খেয়ে নেবে। আর আমার মা কিন্তু সকালবেলা ঝাড় ঝাঁটা দিচ্ছে, সেই জন্য ঝাঁটাটা ধুয়ে নিল। আর আমি এখন আগালে উঠে গেলাম, এখন কিন্তু কাঁঠালটা আমি প্রসেসভাবে কিন্তু বের করে নিচ্ছি আর নিচে ফেলে দিলাম। আর কাঁঠালটা নিচে পড়তে না পড়তেই জঙ্গলে চলে গেল। যাই হোক, আমার মা কিন্তু ওই জঙ্গল থেকে নিয়ে আসবে। আর আমাদের গাছের আগাল থেকে কিন্তু আমাদের বাড়ি অনেকেই দেখতে চাইছিলে, তোমরা দেখো আমাদের বাড়ি, এই আমাদের ছোট্ট একটা বাড়ি। গরু বিক্রি করে গরুর থেকে সংসার চালিয়ে টাকা ইনকাম করে তারপর কিন্তু এইটুকু করতে পেরেছি। আর এই মার্শালটাও কিন্তু গরুর দুধ বিক্রি করে আমি মার্শাল দিয়েছি। সব কিছু কিন্তু আস্তে আস্তে করছি তোমাদের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। আর সকালবেলা কিন্তু গরুকে আমি ঘাস দিয়েছিলাম, সেই ঘাসগুলো ওরা এখন খাচ্ছে। দশটা বাজলেই তারপরে দুধ দহন করব। আর আমার মা কিন্তু নিয়ে চলে আসলো, রান্নাঘরে কাঁঠালটা রেখে দিল। কাঁঠালটা কিন্তু অনেকখানি খেয়ে নিয়েছে, খেতে পারলে খাবো, না হলে কিন্তু গরুকে দিয়ে দেবো। আর আমাদের গরু কিন্তু কাঁঠাল খেতে খুব ভালোবাসে। তো বন্ধুরা, জীবনটা তেনা তেনা করে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।